আর তোমার মতো মনে আনন্দ দাও, আর তোমার মতো মনে আনন্দ দাও, এই চাওয়া ভালো লাগে না।
মাঝে মাঝে দিনগুলো হোক এই রকম। আজকের সন্ধেবেলাটা যেমন আমরা তিনজনে বেশ আনন্দ করে কাটালাম। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে কিন্তু তোমাদেরকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানাতে চলেছি। সেটা হলো, আমি জানতাম না, যখন আমি জেনেছি তোমাদেরকে সবার আগে জানাচ্ছি। যদিও চলে গেছে দিনটা, কিন্তু পুজোর আগে আরেকবার আসবে, তোমরা তখন কিনতেই পারো। মিশোতে প্রত্যেক মাসের প্রথম রবিবারে একটা সেল চলে, আর সেলটা কিন্তু বেশ বড় সড়ো সেল, 70% অফে ওরা সমস্ত কিছু দিয়ে দেয়। আমি যখন শুনতে পেয়েছি ব্যাপারটা, তখন আমি সাথে সাথে তোমাদেরকে জানালাম একটাই কারণ, যে পুজোর আগে আরেকটা রবিবার পড়বে সেপ্টেম্বর মাসের, তখন তোমরা ঢেলে কিনতে পারো। রবিবার যখন আমি জানলাম ব্যাপারটা, আমি তো রবিবার দুটো জিনিস কিনে নিয়েছি, টাকার কথাটাও তো ভাবতে হবে, একসাথে প্রচুর কিনে নিলাম সেটা তো হবে না। আমি দুটো জিনিস কিনেছি, আজকে আমি সেই দুটো জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, আর দামটাও বলবো, কোয়ালিটিটাও বলবো। মিশোর জিনিসের কোয়ালিটি যে বিশাল হাই সেটা আমি কোনোদিনই বলবো না, আবার দামের তুলনায় যে একদম বাজে সেটাও না, মোটামুটি ভালো। এবার তোমরা পুজোর সময় অনেক কিছু কেনাকাটা করতেই পারো, আমি যেমন করি, কম দামের প্রচুর জিনিস কিনি, দামি দামি জিনিস না কিনে। তাই জন্য আমার পক্ষেই ব্যাপারটা খুব ইউজফুল হয়েছে। তোমরাও কতটা ইউজফুল হবে আমাকে জানিও। চলো দেখাই কী কী কিনলাম আমি। মিশো থেকে জিনিসগুলো অর্ডার দিয়েছিলাম বেশ কয়েকদিন হয়ে গেল, কিন্তু এগুলো হাতে না পাওয়া পর্যন্ত তোমাদেরকে আমি বলতে পারছিলাম না। কেন বলো তো? এটার রিভিউটাও তো দিতে হবে, কেমন জিনিস আমি কিনলাম। এই যে এই দুটো জিনিস আমি পারচেস করেছি, এবার দেখাই তোমাদেরকে এক এক করে। প্রথমেই কিনেছি এই হোয়াইট কালারের ড্রেসটা। এটা কিন্তু বেশ সুন্দর দেখতে, দেখেই তো পছন্দ হয়েছিল, তাই জন্যই নিয়েছি। কিন্তু বের করার পরে দেখলাম কাপড়টা খুব একটা ভালো না, কেমন যেন একটা প্যারাশুট কাপড় টাইপ, পরলে বেশ গরম লাগবে। তাই জন্য প্রথম থেকেই এটা আমার একদম অপছন্দ হয়েছে, আমি তাই জন্য এটাকে রিটার্ন করে দিয়েছি। তাও তোমাদেরকে দেখাচ্ছি ডিজাইনটা। এটার দাম পড়েছিল 299 টাকা। এইবারে তোমাদেরকে দেখাই এই কোয়ার্ড সেটটা। কোয়ার্ড সেট আমার এমনিতেই খুব পছন্দের, আর এইটা দেখে তো আরও পছন্দ হয়েছে, কালারটা দেখে বিশেষ করে কফি কালার দারুণ লেগেছে। এই দেখো না, এটার দাম নিয়েছে 345 টাকা। আর এটা পরার পর দেখলাম এত সুন্দর ফিট হয়েছে, দারুণ। মানে একটা ব্যাপার বলতেই হবে, মিশো থেকে কিনলেই যে সবসময় খারাপ হবে বা সবসময় ভালো হবে তার কোনো ব্যাপার নেই। কোনো কোনোটা ভালোও হয়, আবার কোনো কোনোটা একদম পছন্দ হয় না। আজকে যেমন আমার একটা পছন্দ হলো আর একটা পছন্দ হলো না। সকাল সকাল ঘুম থেকে উঠেই তোমাদের সাথে ড্রেসগুলো শেয়ার করে দিলাম। এইবারে এসে গেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসেই ঢালবো প্রথমে দুধ। আমুলের স্টোরে গেলে আমি সবসময় এই প্যাকেটটারই খোঁজ করি, কেন বলো তো? এইটাতে না খুব মোটা সর পড়ে, আর ইদানিং তো আমি ঘি বানানোর জন্য সবসময় সর জমিয়ে থাকি, ওই জন্য এইটার খোঁজ করি, কিন্তু এটা সবসময় পাওয়া যায় না। গতকাল একটু সন্ধে সন্ধে গেছিলাম কিনতে, ওই জন্যই লাকিলি পেয়ে গেছি। একটু রাতের দিক করে গেলে এটা মোটেই পাওয়া যায় না। দেখো কাণ্ড, দুধটা ঢালতে গিয়ে কী অবস্থা করলাম।
আসলে কাজ পরিষ্কারভাবে না হলে না আমার মাথাটা এমনিই গরম হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে যখন ডিটক্স ওয়াটারটা খাই তখন ভাবি সারাটা দিন আজকে কত কাজ, বাবারে বাবা, ভালোই লাগে না। যখন আবার দুপুরবেলা কাজকর্ম সেরে একটু বিশ্রাম নেওয়ার জন্য শুই তখন মনে হয় যাক, দিনের অর্ধেক কাজ শেষ হয়েছে, আর বাকি অর্ধেক কাজ সেরে ফেলতে বেশি সময় লাগবে না। আজ কিন্তু আকাশের দিকে তাকিয়ে দেখলাম বেশ রোদ আছে আকাশে, কোনো রকম মেঘের চিহ্নও নেই, তাই বেশ মনটা ভালো লাগছিল। আসলে টানা বৃষ্টির পর রোদ উঠলে মনটা ভালোই লাগে, যদিও গরম পড়েছে ঠিকই, কিন্তু তাতেও ক্ষতি নেই। আসলে আমরা সবাই বৃষ্টির দাপটে একেবারে ক্লান্ত হয়ে গেছি। দেখো না, রোজ রোজ সকালবেলা ভালো লাগে এই এক টাল করে জামাকাপড় গোছাতে, ভালোই লাগে না। কিন্তু আর কি করব, আমি ছাড়া বাড়িতে এইসব কাজ করার মতো আর কেউ নেই যে আমাকে একটু হেল্প করে দেবে। ওই গীতাদি মাঝে মাঝে একটু হেল্প করে দেয়। আর গীতাদির ভরসায় সবসময় থাকা কি ঠিক? উনিও তো কতবারই কাজ করেন, নিজের কাজ নিজে করে নেওয়াই ভালো। সকাল সকাল চাদরগুলো সব ভাঁজ করে ফেললাম। আসলে চাদরের জন্যই না বেশি জামাকাপড় মনে হচ্ছিল। চাদরগুলো ভাঁজ করার পর দেখলাম বেশিরভাগটাই কমে গেছে। জামাকাপড় ভাঁজ করতে গেলে আমার সব থেকে কষ্ট মনে হয় ছেলেদের শার্ট ভাঁজ করতে। অগস্ট মাসের এই 7 তারিখ থেকে 15 তারিখ, এই টাইমটা আমার কাছে খুব স্মরণীয়। আর কেন স্মরণীয় সেইটা তোমরা মোটামুটি তো আন্দাজ করেই নিয়েছো। আর তোমরা কেউ কেউ এই ঘটনাটা শোনার জন্য খুবই এক্সাইটেড, এটা ভেবেই আমার বেশ আনন্দ হচ্ছে। আর তো হাতে গোনা মাত্র দুটো দিন, এই দুটো দিন ওয়েট করো, তারপরে পুরো ঘটনাটা তোমাদেরকে খুব ভালোভাবে বলবো। জানো তো, তোমাদেরকে এই ঘটনাটা বলার জন্য আমারও ভেতরটা আনচান আনচান করছে। তোমরা যদি কখনো বাড়িতে ঘি বানানোর প্ল্যান করো তাহলে কিন্তু সবসময় আমুলের আমি যেই প্যাকেটটা দেখালাম এটাই অর্ডার করবে বা এটাই কিনবে। এই দেখো, এই দুধটাতে কী হারে সর পড়ে তোমাদেরকে আমি দেখাই, বুঝতে পারছো দেখে কেমন সরটা পড়েছে। আর এর আগের বার আমি সরটা জমাচ্ছিলাম একটা টিফিন বক্সে, স্টিলের টিফিন বক্সে, সেটাতে আমি দেখলাম সরটা একদমই এমন হলুদ হয়ে গেছে, তেতো হয়ে গেছে, তোমাকে দেখালামই। তাই জন্য এইবারে আমি সরটা জমিয়েছি একদম কাঁচের বাটিতে, হলুদ হয়ে আছে একদম পুরো, এক ফোঁটা নষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই। আজকেও আমি এটাতেই বাকি সরটা তুলে নেব। আমার খুব একজন কাছের জন আমাকে এই বুদ্ধিটা দিয়েছেন যে এই সরটাকে যদি কাঁটা চামচ দিয়ে তোলা যায় তাহলে দুধটা একদমই ওঠে না। আমরা কিন্তু সবার কাছ থেকেই প্রতিনিয়ত কিছু না কিছু শিখছি। আর এই দুধটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি তখনও, এরপরে যখন আরও ঠান্ডা হয়েছে তখন আবার দেখলাম সর পড়েছে। তাই জন্য আমি চেষ্টা করি আমুলের এই টোন ছাড়া দুধটা কেনার, কিন্তু সবসময় তো পাই না, যখন পাই তখন সবসময় এটাই কিনি।
রেডি হয়ে গেছি ঠিকই, কিন্তু যা কষ্ট করে এসে রেডি হলাম, শরীরে আজকে একদম এনার্জি নেই, কেন কে জানে। আর গরমটা পড়েছে, গরমে একবার পাগল পাগল লাগছে। যখন বৃষ্টি হয় তখন মনে হয় যে বৃষ্টিটা কমলে ভালো হয়, আর যে বৃষ্টি কমে যায় তখন আর মারাত্মক গরম, গরমে আর কাজের এনার্জি পাচ্ছি না। 9:30 বাজে, এবার বেরোবো তাড়াতাড়ি করে। নামবি?
না।
দিয়াকে ডাকবো? ও মা, দেখো কি করছে, দেখো
না। নাম না নাম না।
কি করছে, তুমি শুধু দেখে যাও। এইগুলো ওর নিত্যদিনের রুটিন। দিয়ার বাড়িতে আসার পর রোজ নিত্য নতুন এভাবে দুষ্টুমি করতে থাকে।
আমি জানি না, সারা ঘরে তুলো ভর্তি ছিল, সারা ঘরে তুলো ভর্তি ছিল না। আমি গন্ধ আমি বলে দিয়েছি কোরাল ভাই দিয়া চেরি দিয়া।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর সবাই দিও না।
দেখো আবার এই কথাটা বললে কিন্তু খুব রেগেও যায় ও। ঝনককে স্কুলে পাঠানোর জন্য রেডি করে দিয়েছি, আর তখনই এসে গেছে চেরি আর চেরির মা, মানে ঝনকের মিমি আর ঝনকের চেরি বোন। আর ঝনক ওদেরকে দেখে কি মজা যে পেয়েছে। অন্যদিন তো স্কুলের থেকে ফিরে ওদের সাথে দেখা হয়, আজ তো যাওয়ার আগেই দেখা হয়ে গেল। আর যাওয়ার আগে বলে গেল আমি খুব তাড়াতাড়ি আসছি, দাঁড়াও। এই হলো আমার দুষ্টু মিষ্টি স্টুডেন্টরা। এরা এত মাঝে মাঝে জ্বালায়, মাথা হয়ে যায় একেবারে পাগল পাগল। আবার মাঝে মাঝে ওদের এইসব কাণ্ড কারখানাগুলো দেখে মনে মনে হাসিও পায়। কি আর করা যাবে বলো, ওদের এই দুষ্টুমিগুলো তো একটু আধটু মেনে নিতেই হবে, কেননা আমার ছেলেটাও তো অন্য কোনো ম্যাডামকে বিরক্ত করে যাচ্ছে সর্বক্ষণ। তবে আজকে না স্কুলে খুব চাপ পড়েছিল, খুব, আমি একেবারে টায়ার্ড হয়ে গেছিলাম। অন্য দিনগুলোতে তো ঝনককে ঝনকের সুব্রত আঙ্কেল, মানে আমাদের স্কুলের যিনি ড্রাইভার দাদা, উনিই নিয়ে আসেন। তবে আজকে উনার হবে না, তাই জন্য আজকে আমার স্কুলে চাপ পড়েছে তো ঠিকই, তার উপর আবার ঝনককেও আনতে যেতে হয়েছে। এই যে সাগর পেরিয়ে যাচ্ছি এখন। তবে ঝনকের কিন্তু এরকম সাগর পেরিয়ে স্কুলে যাতায়াত করতে বেশ লাগছে। যখন এইখান দিয়ে যায় তখন একভাবে বলতে থাকে আমার খুব মজা হচ্ছে, আর যখন জলটা শেষ হয়ে যায় তখন বলে ধুর ভাল লাগছে না। ঘড়িতে সবে 7:30 বেজেছে, আর একটু টাইম হয়েছে। বাড়ি চলে এসেছি আজকে খুব তাড়াতাড়ি। আর আমি তো বাড়িতে এসেই কাজকর্মে লেগে পড়েছি। ঝনক আবার ঝনকের বাবার সাথে গেছে রায় দিদি বৃন্দা দিদির বাড়িতে। ওর একটু খেলার সাথী না হলে চলে। আজকে যখন বাড়ি আসছি দিদার কাছে পড়তে যাব বলে এমন চিৎকার চেঁচামেচি লাগিয়েছে, আমি বলেছি বাড়িতে গিয়ে আজকে আমার কাছে পড়বে, মোটেই পড়বে না আমার কাছে, আমার কাছে মোটেই গান করবে না, ও স্যারের কাছেই গান করবে, ও দিদার কাছেই পড়বে। তাই জন্য বাবা এখন ভোলানোর জন্য ওকে নিয়ে গেছে ওর পিপির বাড়িতে। ও পিপির বাড়ি থেকে আসুক, তারপরে একটু পারলে পড়তেও বসাবো আর গানটা নিয়েও বসাবো। আজকে সন্ধেবেলাটা পুরো ফাঁকা আছি, ঝনককে নিয়েই টাইম কাটাবো।
ঝনকের বৃন্দা দিদি মানে ঝনকের পিপির ছোট মেয়ে, ঝনকের থেকে 10 মাসের বড়, তাই জন্য ওরা একেবারেই প্রায় সমবয়সী বললেই চলে। দুটোতে এক জায়গায় হলে কী যে করবে বুঝে উঠতেই পারে না। দেখো না, দুজন মিলে ড্রয়িং নিয়ে পড়েছে। বাচ্চারা সবসময় বাচ্চাদেরকেই চায়। আমি যতই ওকে আদর করে ভালোবেসে বসে ড্রয়িং করাই বা খেলনা দিয়ে খেলাই বা পড়তে বসাই, ও যদি ওর সমবয়সী কাউকে পায় ও ঠিক তার সাথেই যাবে। এই যে দেখছো না, বাবা শুধু সামনে বসে আছে, ওর তাতে কোনো প্রবলেম নেই। ও এখন বৃন্দা দিদির সাথে ড্রয়িং করতে একেবারে ব্যস্ত। যখন ছেলে কোনোভাবেই বাড়ি যেতে চাইছে না, তখন বাবা কী সব ভুলভাল বুঝিয়েছে শোনো।
যে কি করছি এই ঝনক, বাড়ি চল।
হ্যাঁ, নাহলে মাকে বাঘে কামড়ে নেবে।
হ্যাঁ,
বাঘে কামড়ে দেবে মাকে।
হ্যাঁ, মা একা একা রয়েছে তো অনেকক্ষণ ধরে, মাকে বাঘে কামড়ে দেবে। চলো চলে যাই আমরা।
চলে যাই আমরা।
হ্যাঁ চলো।
বৃন্দা দিদির বাড়ি গেছিলাম।
বাড়িতে মনটা কেনা নাকি তোর?
হ্যাঁ, আমি ঘেমে গেছি। আমি মা আছে।
আছে আছে।
এই দেখো, এই দেখো
কি কিসে খায়নি?
বাঘে, দেখো মা, দেখো।
বাঘে খায়নি? হ্যাঁ তাই তো। বাঘ এসেছিল কিনা আমাকে জিজ্ঞেস কর।
মা, বাঘ এসেছিল।
তো বড় একটা বাঘ এসেছিল, আমি ভয় পেয়ে গেছি। আমাকে বাঘটা এসে বলে গেল ঝনক এসে যাতে পড়তে বসে আর গান নিয়ে বসে, নাহলে আমি ঝনককে ধরে নিয়ে চলে যাবো।
ও আমি কি করব?
কাঁদবে, যাও ফ্রেশ হয়ে নাও, গান করতে হবে। সন্ধেবেলা সবারই খুব খিদে পেয়ে গেছিলো, আর তখন বেজেছে মাত্র 8টা 10-15। ডিনারের তখন বেশ দেরি আছে, তাই ভাবলাম কিছু খাওয়ার জিনিস বানানোই যাক। ফ্রিজে ছিল ব্রাউন ব্রেড, আমি তাই জন্য ভাবলাম একটুখানি বাটার টোস্ট বানানো যাক। তবে এই বাটার টোস্টটা না একেবারে গরম গরমই খেতে হয়, যদি একটু ঠান্ডা হয়ে যায় তাহলে এটার আর কোনো রকম টেস্ট তো থাকেই না, একেবারে শক্ত হয়ে যায়। আমার কাছে টোস্টার নেই, যদিও ওই ওটিজিটাতে হয়ে যায়, কিন্তু শুধুমাত্র টোস্ট করার জন্যই ওটিজি কে নামাবে, তাই জন্যই গ্যাসে আমি এভাবেই করি। চারটে করে নিলাম, দেখি রাকেশ কটা খায়। আর তাছাড়া আজকে একটু ঝনককে দেওয়ার ইচ্ছে আছে, ও তো নতুন জিনিস খেতে গেলেই মুখের একেবারে নানা রকম অঙ্গভঙ্গি করতে থাকে। দেখি না এটা ও খায় কি না। এটাকে আরেকটু টেস্টফুল বানানোর জন্য টমেটো কেচাপ আর একটু মেয়োনিজ নিয়ে নিয়েছি। আমি কিন্তু আজকে সত্যিই ভাবিনি ঝনক এত সহজে এটাকে এত পছন্দ করবে। ওনা মেয়োনিজকে ভাবতো দই, ও টক দই একদম খেতে চায় না, ওই জন্য মেয়োনিজটা মুখেই দিত না। আজকে দেখলাম কি হয়েছে কে জানে, পুরোটাই খেয়ে নিল। আসলে টেস্ট লেগেছে খুব, ওই জন্যই। তোমাদেরকে একটু আগে বললাম আজকে আমাদের সারাটা সন্ধে ফাঁকা, আমরা এখন বসিয়েছি তিনজনে মিলে গানের আসর। দেখবে এখানে আমাদের সিঙ্গার, এখানে আমাদের মিউজিশিয়ান, আর এখানে আমাদের ক্যামেরাম্যান। শুরু হয়ে গেছে গান, এবার আসল গানটা শোনাবো একটু পরে, দাঁড়াও।
মনে পইরা যায়, একতারা বাজাইলে মনে পইরা যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। ময়না ছলক ছলক চলে রে, পেছন পানে চায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, তর লাগিও তলা রে।
মিউজিশিয়ান তো দেখছি সিঙ্গার হয়ে গেল এবার।
ওই জংলা নদীর পারে হেতে তোর সঙ্গে লই ঘুর ঘুর করুম ওই বাসনা প্রাণে ময়না ছলক।
প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? জোরে। টুকটুকে লাল নীল ঝিলমিল আঁকা বাঁকা, এমন রঙিন পাখা।
তারপরে
মোর মন যেতে চায় না পাঠশালাতে, প্রজাপতি তুমি নিয়ে যাও সাথে করে, তোমার সাথে প্রজাপতি।
প্রজাপতি
কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? টুকটুকে লাল নীল ঝিলমিল আঁকা বাঁকা।
আঁকা বাঁকা
এবারে যে গানটা ঝনক করবে সেটা কবে ও তুলেছে আমি তো জানিই না।
রামগরুড়ের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসো না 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 না। সবাই করে হাসে, ওই বুঝি কেউ হাসে, এক চোখে তাই বিক্রি দিয়ে তাকায় মাঝে মাঝে। ঘুমের তার চোখে আপনার বকে বকে
ছেলেটাকে আমি কি আর বলবো বলো, যেখানে লিরিক্স ভুলে যাচ্ছে সেখানে ট্যাঁ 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 প্যাঁ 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 এইসব করে মিলিয়ে দিচ্ছে ঠিক।
আমাদের এখন কম্পিটিশন হবে তিনজনের মধ্যে, কি যে করছি আজকে আমরা নিজেরাই জানি না কি কম্পিটিশন হবে। দাঁড়াও রাকেশ বলবে।
ঝনক অ্যাকচুয়ালি এই প্র্যাকটিসটা, ব্রেথ এক্সারসাইজটা করতেই চায় না, মানে দম বাড়ানো যেটা। তা এখন আমরা একটুখানি খেলার চলে এটাকে করাবো। এখন কর্ড রয়েছে ইতে, যদিও ও সিতে করে, তাই একটু ইতেই আছে, থাক ইতে থাক, অসুবিধে নেই, আমরা এখন প্র্যাকটিসটা করি।
আমি গান করব না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা এই খেলাটা খেলবো, ঠিক আছে? রেডি?
হ্যাঁ।
দেখি কে আগে পারে, কে বেশিক্ষণ পারে। 1 2 3।
না,
তুমি একদম করবে না, তুমি কিন্তু করবে না, হ্যাঁ আমি আর মা করবো, ঠিক আছে?
স্টপ।
1 2 3 স্টার্ট।
হবে না, হবে না, তুমি মাঝখানে দম খেয়ে নিয়েছো, হবে না।
এভাবে আজকের সন্ধেটা গান করে মজা করে বেশ কাটালাম তিনজনে মিলে।
টান হয়ে গেছে, এখন এদের খেলা চলছে। দেখো
কি এটাকে কি বলে ঝনক?
বিকর্ষণ।
বিকর্ষণ, হ্যাঁ দেখেছো? এই পারলো, পালিয়ে যাচ্ছে।
পালাচ্ছে পালাচ্ছে ঝনক, দেখ
দেখ দেখ দেখ, টাকা টাকা কিরকম করে পালাচ্ছে দেখ একটু। এই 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 এবার ঘুরিয়ে দিই, এটাকে ঘুরিয়ে দিই, এবার দেখ টপাস করে লেগে যাবে, দেখ এবার দেখবি টক করে লেগে যাবে, দেখ। এই <laughs> এটাকে কি বলে? আকর্ষণ।
আকর্ষণ।
রাকেশ তো ছোটোর থেকেই ছেলেকে একেবারে জিনিয়াস বানিয়ে দিতে চাইছে। ক্লাস নার্সারির ছেলেকে ও নাকি বোঝাচ্ছে আকর্ষণ বিকর্ষণ। কি আর বলবো বলো। চলো আজকে এইভাবে মজা করতে করতে দিনটাকে শেষ করি। কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করব। Good night, tata.